ইউপিডিএফের গুলিতে নিহত ৩ পাহাড়ি হত্যার বিচারের দাবিতে রাঙামাটিতে বিক্ষোভ। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাঙামাটিতে ৩ পাহাড়ি যুবক হত্যার বিচার দাবিতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে শহরের বনরূপা আলিফ মার্কেটের সামনে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি রাঙামাটি জেলা শাখার উদ্যোগে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, পার্বত্য চুক্তি বিরোধী সশস্ত্র সংগঠন ইউপিডিএফের গুলিতে খাগড়াছড়ির গুইমারা উপজেলার রামসু বাজারে তিনজন সাধারণ পাহাড়ি যুবক আক্রো মারমা, আথুইপ্রু মারমা ও থৈচিং মারমা নিহত হন। বক্তারা বলেন, ২৮শে সেপ্টেম্বর ইউপিডিএফ পরিকল্পিতভাবে ১৪৪ ধারা ভঙ্গ করে সড়ক অবরোধ ও সংঘর্ষ সৃষ্টি করে, যাতে সেনাবাহিনীর সদস্যসহ বহু লোক আহত হন। পরে পাহাড়ের চূড়া থেকে ইউপিডিএফের সশস্ত্র সদস্যরা গুলি চালিয়ে তিনজন নিরীহ পাহাড়িকে হত্যা করে। তাদের অভিযোগ, ইউপিডিএফ এই হত্যাকাণ্ডের মাধ্যমে পাহাড়ে সংকট সৃষ্টি করে স্বায়ত্তশাসনের দাবিকে জোরদার করার ষড়যন্ত্র করছে। বক্তারা বলেন, এই সংগঠন একদিকে সাধারণ মানুষকে উস্কে দিচ্ছে, অন্যদিকে নিজস্ব স্বার্থে সহিংসতা ছড়াচ্ছে। বিক্ষোভ থেকে ইউপিডিএফের সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবি জানানো হয়। নেতৃবৃন্দ হুঁশিয়ারি দেন, দোষীদের আইনের আওতায় না আনলে পিসিসিপি আরও কঠোর আন্দোলনে নামবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।
জাতীয় কিয়াং তথা মন্দিরের প্রায় 2 কিলোমিটার দূরে, যেখানে মন্দিরের কোনো জায়গার অস্তিত্ব নাই, মন্দিরের নাম ধরে মন্দিরের নামে ব্যবসা সাজিয়ে ইউপিডিএফের সন্ত্রাসীরা পার্বত্য চট্টগ্রামের ওই বর্মাছড়িতে সেনা ক্যাম্প স্থাপন করতে বাধা দিয়েছে। আমার দেশপ্রেমিক সেনাবাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের স্বার্থে তারা ওখানে সেনা ক্যাম্প এখনই স্থাপন না করে তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছে।